আসসালামু আলাইকুম, welcome back to new video. আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা shareit এর নোটিফিকেশন বন্ধ করবেন। আমরা যারা shareit ব্যবহার করে থাকি তাদের দেখা যায় shareit থেকে বিভিন্ন খারাপ অশ্লীল নোটিফিকেশন আসে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা shareit এর নোটিফিকেশন বন্ধ করবেন। তো সর্বপ্রথম আমরা shareit এ চলে যাব। shareit এ যাওয়ার পর দেখুন, একটু ওয়েট করুন, নিচে একটা অপশন লেখা আছে মি, মি অপশনে ক্লিক করবেন। দেন তারপর আপনারা কতগুলো অপশন দেখতে পাবেন এখানে। নিচে দেখুন, নিচে কতগুলো অপশন আছে, উপরে কোনায় একদম একটা অপশন আছে, এই কোনায় অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন আপনারা। এখানে নোটিফিকেশন নামে একটা বার আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন পুশ নোটিফিকেশন, এখানে এই অপশনে ক্লিক করবেন, এটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর দেখুন এখানে নিউজ সব কিছু বন্ধ হয়ে যাবে। বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর এবার ব্যাক করে নিব। তো এইভাবে এখানে পুশ নোটিফিকেশন বারটা যদি আপনারা অফ করে দেন, আপনাদের shareit থেকে কোনো আর অশ্লীল নোটিফিকেশন আসবে না। তো এইভাবে আপনারা shareit এর নোটিফিকেশন অফ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।